তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা দিল্লিতে অনেক ভালো আছি। হ্যাঁ, মানে আজকে ফার্স্ট দিন, মানে নাইট রাতটা গুছালি, রাতটা গেল, সকাল হয়েছে। তো আমরা জাস্ট সিনাই না হয় ঘরে তো সকালে সিনাতে পারি নাই, তবে ব্যথা যাই হোক গরম জল বাইরে আছে বাথরুমে, তার জন্য গরম জলে স্নান করে দিলি। আর স্নান নাই জাস্ট এখন আমরা সব রেডি হয়ে গেছি। আমরা এই রুমে তিনজন আছি। আর এখন একটা বলে দিছি, আজ আমাদের আমার এই ভিডিও দেখছি আজ। মানে ব্যাপারটা হচ্ছে কি, অত দিনলে সেই মোবাইলে দেখতেছিলি, আর এখন টিভিতে দেখছি, মানে টিভিতে দেখা যায় না, এত সুন্দর লাগছে না নিজেকে, একটা দারুণ একটুকু দেখা দিচ্ছি,
উপর থেকে আর এইটা শেষ হবে যতক্ষণ না আমরা আমাদের রুম পৌঁছি। এখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে।
বুঝতে পারলে তো? এখন ব্লগ ভিডিওটা শুরু করেছি, তো আজকের ব্লগ ভিডিওটাই দেখাবো। আমরা সকাল টাইমে এই যে প্রোগ্রামে এসেছি, তো আমরা আগে সকাল টাইমটাই কি খাবার খাবো সেইটা দেখাবো, সাথে কেমনভাবে যাব, যেখানটা আমাদের ট্রেনিং হবে সেইখানটা, বা কেমনভাবে আমাদের ট্রেনিং হবে, কেমন ট্রেনিং হবে, কিসের ট্রেনিং হবে সেইটা দেখাবো। হ্যাঁ, তো সবাই ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ঠান্ডায় হাতে বলছে ঘুম লাগছে, আর আমরা এত জলদি দারুণ লাগছে। একটু ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা টিভিতে দেখতে অনেক ভালো লাগছে। আর তুমি কেমন আছো বলো?
ভালো আছে,
ভালো আছো না? এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো সব সিনার নান হয়ে গেছে। তখন বীর সিং আমাদের সাথেই ছিল, তারপরে ওদের রুম গেল রাইতে, তো আমাদের রুমে শুয়েছে। তো চলো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এইখানটা ব্লগ ভিডিওটাকে স্টার্ট করি। এটা দেখে পরের ভিডিওটা দেখেছো, দেখো মোবাইলে দেখতে কেমন লাগছে, আর এখন এই যে টিভিটাই দেখাচ্ছি এটাই কেমন লাগছে বলো না? এত সুন্দর লাগছে না টিভিটাই দেখতে, দারুণ। আর এটা আজকের মানে আমরা এই রুমটাই এখন প্রায় এক মাস তক আমরা থাকতে হবে। আর অনেক দিন পর এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, এইটা টেলিফোনটা অনেক দিন পর, অনেক দিন মানে ছোটই দেখেছি। এখানে ডোর আছে, এখানে আমাদের কাপড় চোপড় সব রাখা আছে। ব্লক ভিডিও টিভিতে প্রত্যেক দিন মানে ব্লক ভিডিও করবো, আর আমরাও দেখবো, টিভিয়ে দেখবো, মজা লাগছে দেখতে। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর কে আইলো?
ওই
এই দেখ সাড়ু চলে আইলো। সাড়ু কেমন সাড়ু?
এই শাড়ি ফটোগুলো দেন, কোন ফটো? ফটো নাই নাকি?
আছে
দে ফটোগুলো দে, দে তোমারটা দে।
আমারটাই
ফটো একবার কাট করলে শাড়ি বেটা লড়কা না ঢুকতে দিবে না, বুঝতে পারছি।
তাহলে তো আমাদের এখন ফটোর দরকার করছে, কারণ আমরা আগে ফটো ইয়া ওই গেট পাস বানাতে হবে। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, দেখাবো এখনকার ব্রেকফাস্ট। তো এখন জাস্ট আমাদের সকালে নাস্তা আছে, যেটা ঈদগে বা মানে ল্যাঙ্গুয়েজে চলে গেলে ওটাকে কি বলে, এটাকে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
আর আমাদের দেহাতি রাড়বাটি ভাষায় হইল নাস্তা।
আর তারপরে নাস্তা।
আর খাবারে কি কি আছে বলে দিই। কলা পাকা আছে, আঞ্জির আছে, আর এই লালটা চিনতে পারছি না, বাকি দুটা ডিম নিয়েছি। আর এদিকে সবাই আছে।
কলা আছে।
শাড়ু কেমন লাগছে এখন?
এই তো সাড়ে দেখছো না, জটা ডিম খাবে।
দিদিমণি ডিম দিচ্ছে ফক ফক।
শনিবার কে শনিবার।
তো এরপর এইটা মানে ব্রেকফাস্ট করার পর আমাদের গাড়ি লেগে চারিদিকে এখনো মনে হয় সকাল হয় নাই, প্রায় 7টা বাজে চলছে। হ্যাঁ, কিন্তু সকাল এখন হয় নাই। এদিকে ওই কুয়াশটা বেশি আছে। দাদা আপনি কিছু বলুন।
হ্যাঁ, তো ব্রেকফাস্টে আমাদের এখানে আন্ডা দিচ্ছেন, বয়েল আন্ডা, পুরি, তারপরে চানা মশলা আছে, আলু, তারপরে ইয়ে আছে, কলা আছে, আঞ্জির পাকা আছে, সন্তরা আছে,
হ্যাঁ,
আচারও আছে তো।
আচারও আছে সাথে। তারপরে দীপক বাবু দু শব্দ।
দীপক বাবু কিছু বলবেন?
এই যে এখন খানা খাওয়া আছে।
এটা আর কেমন জিনিস বাবা, খানাটা এটা খানা নাই বলা যায়, এটা ব্রেকফাস্ট বলা যায়, এটা নাস্তা, আমরা ঘরে বলি নাস্তা।
হ্যাঁ, যাই হোক,
বন্ধুটা।
নাস্তা করা আছে।
আর ওইদিকে দাবিয়ে পুরি নিয়ে চলে গেল।
ঠিকই করেছি, ঠিকই করেছি, ওটাই ঠিক আছে।
এখন চলছে, তারপর এইখানটালে চলে যাব আমরা ট্রেনিং মাঠে। এটা আছে ওস্তাদ।
এখন না, এখন না, আমরা এখন আজকে যাবো নাই, কাল থেকে আমরা ওখানে।
আর আজ কি করব?
আজকে আমরা রেস্টেই থাকবো।
আচ্ছা, আমরা এখন রেস্টে আছি। লাও। তো বন্ধুরা এখন আমরা গ্রাউন্ডে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ বিখ্যাত ভিড়, মানে একটা মেলার এতনা ভিড় আছে। তো এখন দেখতে পাচ্ছ সবাই লাইনকে লাইন, লাইন বাই লাইন দাঁড়ায় আছে। আর অনেক বড় গ্রাউন্ডটা আছে। তো এইখানটা কি করাবে এখন, তাই যে আমাদের ফার্স্ট ডে, আমরা তো বুঝতে পারছি না। তার বাদে ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। হ্যাঁ, আর আমাদের বহু বহু শিল্পী এসেছে আমাদের ওই পুরুলিয়া আশপাশটা দিকে গেলে, আমাদের সারাইকেলা যেমন এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট ছৌ নাচ এসেছে, বহু বহু নাচ এসেছে। তো চলো ব্লগ ভিডিওটা ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এইটা দিল্লি যে প্রোগ্রামটা হবে, যেমন সবাই সেই পিকনিকে এসেছে সেইরকম দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন কি হবে দেখা যাক, বেশিক্ষণ হয়তো মোবাইল চালাতে পাবো নাই, ওই জন্য ফাঁকা পালি ওই জন্য দেখাই দেওয়ার চেষ্টা করি, বলি যে পজিশনে আমরা আছি এখন। আর এদিকে আমাদের শিল্পী গুলা আছে নাটোয়া নাচের, এইদিকে মেঘনাথ আছে, এইদিকে সাড়ু, এ সাড়ু কেমন ফাঁকা মাঠে, তবে ঠান্ডা দমে। আর এইদিকে রোদের এখনো মুখ দেখতে পালিনি। হ্যাঁ হ্যাঁ, বাল কেউ অবজেকশন করলে খাঁচাই যায়। দেখতে পাচ্ছ আমাদের ছৌ শিল্পীরা, প্রায় 1000 1500 2000 লোক আছে। হ্যাঁ 5000, এই মাঠেই 5000 লোক আছে, মানে বুঝতেই পারছো। আর বহুত বড় ফাঁকা মাঠ, দেখবি একটা ছেলে টানাই চলে আসবে। হ্যাঁ এ কৈলাস হাড়ি বটে, হাড়ি বটে।
আইলো রে মুখর পরব হলো মাগে আইলো রে, দেখবা বলবো ফিরাই নিল রে। আচ্ছা কই আছেন দেখো। ভিডিও বানাচ্ছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দিল্লি এসে এরকম মানে একটা প্র্যাকটিস চলছে এখন।
ये खत्म हो जाने दो, उसके बाद ग्रुप लीडर इधर आएंगे।
রেডি? দাদুর গুর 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 গুর। গিডিন। 1, 2, 3, 4। কেরে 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 তা কেটে তা, কেরে কেরে কে তা কেটে তা, কেরে কেরে কে তা কেটে তা, কেটে।
भाई एक साथ नहीं करोगे तो हम करवाते रहेंगे। अभी एक साथ नहीं हो रहा है, शुरू से करो दोबारा। चलो।
কৈলাস। রেডি? দাডিল গুর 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 গুর। গিডি। 1, 2, 3, 4। কেরে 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 তা কেটে তা, কেরে কেরে কে তা কেটে তা, কেরে কেরে কে তা কেটে তা, গিডিন তা কেটে তা, তা কেটে তা, কেরে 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 তা, কেরে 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 তা, কেরে কেরে কে তা কেটে তা, কেরে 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 তা, কেরে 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 তা, কেরে কেরে কে তা কেটে তা, কেরে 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 তা, কেরে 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 তা, কেরে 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 তা কেটে তা, তা কেটে তা, তা কেটে তা, কিডিন তা কেটে তা, কিডিন তা কেটে তা, কিডিন তা কেটে তা, তাগা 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 তা, কিডিন তা কেটে তা, কিড।
सभी ग्रुप जितने भी यहाँ है सब आगे आ जाइए, यहाँ पे बैठिए। पंजाब, बंगला, हरियाणा, झूमर, उत्तराखंड, उत्तर प्रदेश, हिमाचल प्रदेश, बिहार, झिझिया, चलिए आगे आइए। ये बेटा टीचर को छोड़ के इधर आ जाओ थोड़ा सा, चलो बता दो, चलो टीचर से इधर हो जाइए। बस बस आगे आ जाओ, यहाँ पे आ जाओ। राजस्थान, झारखंड, राजस्थान लाल, सब लोग आइए इधर, बैठिए जरा। रंजीत हो गई, मणिपुर, एक बार इधर आइए सबको।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একসঙ্গে এতগুলা শিল্পী যাচ্ছে, দেখতে পাচ্ছ।
बैठो बैठो बैठो, कुछ खाने पीने के लिए मंगाया, बैठो। जहाँ गीला वहां मत बैठना बस।
এই গায়ে রে কৈলাস।
उत्तर प्रदेश पीछे पुरवाई।
তো এতগুলা সমৃদ্ধ আর এটা সঞ্জয়। করুক না।
इधर आओ, पास में आओ, पास में, पास में, जितना ज्यादा।
দর্শক গেল। আমাদের ফাল্গুনি, ফাল্গুনি।
দিল্লি যত আমাদের ভারত দেশকে স্বাগত আছে। আমরা পুরা ভারত।
জয় শ্রীরাম। বাবারে, জয় শ্রীরাম।
ফোন সব ফোন করছি।
ফোন করছি।
ঝগড়া লাগে না, ঝগড়া লাগে না।
এখানে दिल्ली 26 जनवरी परेड दिवस में प्रोग्राम करने के लिए आए हैं। Welcome.
উপর দু একবার লে রে বাবা, উপর দু উঠাই না দু একবার।
বিষ পিপড়ির রকম দেখা যাচ্ছে।
পুরা দা। দাঁড়া খায় না।
নাই খাতে।
হ্যাঁ। তো বন্ধুরা, গোটা দিন মানে ওইখানটা আমাদের ট্রেনিং হয়েছে। ট্রেনিং করার পরে আমরা রুম আলি, রুমে এসে করে ফ্রেশ হলি। আর ফ্রেশ হয়ে করে এখন আমরা লঞ্চে চলে এসেছি। দেখতে পাচ্ছ টেবিল লেগে আছে, সবাই খাবার খাচ্ছে। এরপর ব্যাক ক্যামেরা লাই দেখাবার চেষ্টা করছি।